আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবিন্দু, আমরা আজ এই ভিডিওতে জানব তারাবির নামাজের নিয়ত। তারাবির নামাজ একাকী আদায় করলে নিয়ত করতে হবে এইভাবে, একটি নিয়ম আছে। আর জামাতের সহিত নামাজ যদি আমরা পড়ি তাহলে ওই জায়গায় একটি ভিন্ন নিয়ত আছে। তা আমরা দুইটি নিয়মে এখন জানব ইনশাআল্লাহ। তারাবির নামাজের নিয়তটি হচ্ছে নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিত তারাউইহি। এই জায়গাটা মনে রাখতে হবে, সলাতিত তারাউইহি সুন্নাতু, তারাবির নামাজ হচ্ছে সুন্নত, তাহলে সলাতিত তারাউইহি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা, রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। আমি আবারও একবার বলতেছি, আপনারা ভালো করে শুনুন। নাওয়াইতু আন উসাল্লিয়া লিল্লাহি তাআলা রাকাআতাই সলাতিত তারাউইহি সুন্নাতু রাসূলিল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। যখন আমরা ইমামের পেছনে নামাজ পড়ব তখন এই জায়গায় রাসূলুল্লাহ তাআলার পরে ইক্তাদাইতু বিহাদাল ইমাম এই শব্দটা উচ্চারণ করতে হবে, ইক্তাদাইতু বিহাদাল ইমাম, তারপর মুতাওয়াজ্জিহান ইলা জিহাত কাবাতিশ শরীফাতি আল্লাহু আকবার। এর অর্থ হচ্ছে কিবলামুখী দাঁড়িয়ে আল্লাহর ওয়াস্তে দু রাকাত তারাবির সুন্নত নামাজ আদায় করেছি, আল্লাহু আকবার। আমরা যারা আরবিতে নিয়ত জানি না, বাংলাতে নিয়ত করব। শুধুমাত্র এইভাবেই নিয়ত করলে হবে যে আমি তারাবির দুই রাকাত সুন্নত নামাজ এই ইমামের পেছনে।